কিরকম রাগী দেখছো? আমার দিকে তাকাইলো একদম পুরো রাগী হয়ে গেছে না?
হ্যাঁ
আমার দিকে তাকানোর পরে অনেক রাগী হয়ে গেছে, এই যে দেখছো?
হ্যাঁ, তোমরা কি যে গরুটা ছবি তুলতেছো না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি কোথায় চলে এসেছি। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, আজকে আমি চলে এসেছি কুরবানি উপলক্ষে গরু ক্রয় করার জন্য গরুর মাজরায়, যেটাকে বাংলাদেশে গরুর হাট বলা হয়। সৌদি আরবে গরুর বিক্রির নির্দিষ্ট কোনো জায়গা বা হাট বা বাজার নেই। সাধারণত যেখানে গরু পালা হয় বা পোষা হয় সেখান থেকেই গরু বিক্রি করে নিয়ে যায়।
মামা মামা বুতা দিব, বুতা।
আর সৌদি আরবে গরু কুরবানি দিয়ে থাকে সাধারণত আজনবিরাই। সৌদিয়ানদেরকে খুব কমই দেখেছি কুরবানি দেওয়ার জন্য গরু কিনতে। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাবো রং বেরঙের সুন্দর সুন্দর কিছু গরু, পাশাপাশি কুরবানি আনুষঙ্গিক কিছু কথা আপনাদেরকে বলবো, যেই কথাগুলো আপনারা খেয়াল করে শুনলে অবশ্যই কুরবানি করা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, ঈদুল আজহা বা কুরবানির ঈদ মুসলিম উম্মাহর সার্বজনীন দুটি উৎসবের অন্যতম একটি ঈদ হলো ঈদুল আজহা। আর ঈদুল আজহার প্রধান আকর্ষণ হলো পশু কুরবানি করা। নিজের হালাল পন্থায় উপার্জিত অর্থে পশু ক্রয় করে আল্লাহ তাআলার নামে উৎসর্গ করার মাধ্যমে একজন মুসলমান প্রকৃত নিজেকে আল্লাহ তাআলার কাছে সমর্পণের শিক্ষা নিয়ে থাকে। পশু কুরবানি দেওয়ার ফজিলতসমূহের মধ্যে অন্যতম ফজিলত হল, যেই ব্যক্তি যেই পশুটি কুরবানি করছে সেই পশুর গায়ে যত পরিমাণ পশম থাকে, আল্লাহ তাআলা সেই সমপরিমাণ সওয়াব ওই ব্যক্তির আমলনামায় লিখে দিবেন।
হালা কাম কি করলো?
সুবহানাল্লাহ। আর আমাদের মনে রাখতে হবে, কুরবানি একটি ওয়াজিব ইবাদত। আর এই ওয়াজিব ওই ব্যক্তির উপর হবে যেই ব্যক্তির উপর সদকাতুল ফিতর ওয়াজিব হয়েছে। সুতরাং এমন সম্পদশালী ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হবে না যার সদকাতুল ফিতর ওয়াজিব ছিল না। এছাড়াও যার উপর কোরবানি ওয়াজিব হবে না, সে যদি কোরবানি দিয়ে থাকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দিতে চায়, তাহলে আল্লাহ তাআলা তাকে সওয়াব দিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে জিলহজ মাসের 10 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত যে কোনো দিন কোরবানি দেওয়া যাবে। অর্থাৎ কোরবানির ঈদের প্রথম দিন, দ্বিতীয় দিন অথবা তৃতীয় দিন, আপনি 3 দিনের যে কোনো একদিন কোরবানি দিতে পারবেন।
পাগলামি না করলে হইব, পাগলামি করলে
তবে প্রথম দিন কোরবানি দিলে সওয়াব বেশি হবে, দ্বিতীয় দিন কোরবানি দিলে আর একটু কম হবে সওয়াব, আর তৃতীয় দিন কোরবানি দিলে তার থেকে আর একটু কম হবে সওয়াব।
ও
সবচাইতে উত্তম হলো প্রথম দিন কোরবানি দেওয়া, কেননা প্রথম দিন কোরবানি দেওয়ার মাধ্যমে আমরা বেশি সওয়াব পাব। আর হ্যাঁ, ঈদুল আজহার নামাজের পূর্বে কোরবানি করা জায়েজ নেই।
কোনটা লালটা?
যদি কোনো ব্যক্তি ঈদুল আজহার নামাজের পূর্বে পশু কোরবানি করে থাকে, তাহলে তার সেই পশুটি কোরবানি উপলক্ষে আল্লাহ তাআলার কাছে গণ্য হবে না। কোরবানির পশুটি নিজ হাতে জবাই করা মুস্তাহাব। যদি কেউ নিজ হাতে জবাই করতে সক্ষম না হয়, তাহলে অন্য কোনো দিনদার ব্যক্তির মাধ্যমে সেটাকে জবাই করে নিবে এবং কুরবানি করনেওয়ালা ব্যক্তি গরুর সামনে বা পশুর সামনে উপস্থিত থাকবে। আর যদি উপস্থিত থাকতে না পারে তাহলে কোনো সমস্যা হবে না কুরবানির ক্ষেত্রে। কুরবানি দিতে হবে গৃহপালিত পশু, যেমন বকরি, ছাগল, ভেড়া, দুম্বা, গরু, মহিষ, উট ইত্যাদি।
এই বেটা সেটা
যদি কেউ হরিণ কুরবানি দিতে চায় তাহলে সেটা কুরবানি হবে না, কেননা হরিণ গৃহপালিত পশু নয়। মনে রাখবেন, বকরি, খাসি, ভেড়া, দুম্বা এই বিষয়গুলো একাকী কুরবানি করতে হবে, একটা এক নামে কুরবানি দেওয়া যাবে। এইগুলোর মধ্যে কোনো ভাগে কুরবানি দিলে সেটা কুরবানি হবে না। এছাড়া যদি কেউ ভাগে কুরবানি দিতে চায়, সেক্ষেত্রে গরু, মহিষ, উট ইত্যাদি 7 ভাগে কুরবানি দেওয়া যেতে পারে। এর মধ্যে যদি কেউ 5 ভাগে দিতে চায়, 3 ভাগে দিতে চায়, কোনো সমস্যা নেই। তবে ভাগ সমপরিমাণ হতে হবে, ভাগের ক্ষেত্রে যেন কম বেশি না হয়। আর ওই সমস্ত ব্যক্তিদেরকে কুরবানির ভাগে নেওয়া যাবে যাদের ইনকাম হালাল থাকবে এবং যাদের নিয়ত ভালো থাকবে। মনে করেন যদি কেউ 7 ভাগে কুরবানি দিয়ে থাকে, সেই 7 ভাগের মধ্যে কারো যদি একজনের নিয়তের মধ্যে গরমিল থাকে যে সে যদি কুরবানি না দেয় তাহলে মানুষে তাকে মন্দ বলবে যে অনেক পয়সার মালিক কিন্তু সে কুরবানি দেয়নি।
এক সেকেন্ড। এই তো ইমন দেখ বেড়াইছি।
এমন নিয়ত যদি কারো থাকে তাহলে তার সাথে অন্যরা যারা ভাগে থাকবে তাদের কুরবানিও হবে না।
বাকি পাবলিক কো, বাকি পাবলিক কো, বাকি পাবলিক।
এছাড়াও যদি কেউ নিয়ত করে যে কুরবানি দিলেও গোস্ত খাবো, আর এমনি তো ঈদের মধ্যে গোস্ত কেনার প্রয়োজন, তাই কুরবানি দিয়েই গোস্ত খাবো, এমন নিয়ত যদি কারো থাকে তাহলে তাহার সাথে অন্য যারা ভাগে থাকবে তাদের কুরবানিও হবে না। সুতরাং ভাগে কুরবানি দেওয়ার ক্ষেত্রে, ভাগী নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে এই বিষয়গুলি। তা না হলে আপনার কষ্টার্জিত অর্থের বিনিময়ে পশু কুরবানি করা এবং ওয়াজিব ইবাদত আমল করার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দেবে আপনার কাছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানি দাতার কুরবানির পশুর গোশত, চামড়া, রক্ত কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। আল্লাহ তাআলার কাছে পৌঁছায় শুধু কুরবানি দাতার মনের যে তাকওয়া, সেই তাকওয়াটুকু। সুতরাং কুরবানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা আমাদের নিয়তকে পরিশুদ্ধ করব এবং কুরবানি ক্রয় করব যেই অর্থ দিয়ে, সেই অর্থ অবশ্যই হালাল উপার্জনের মাধ্যমে হতে হবে। কুরবানিকৃত পশুর যে গোস্ত হবে সেই গোস্ত বন্টনের মুস্তাহাব নিয়ম হলো 3 ভাগের 1 ভাগ গরিব মিসকিনের মাঝে বিতরণ করা, আর 1 ভাগ আত্মীয় স্বজনের মাঝে বিতরণ করা, আর 1 ভাগ নিজেদের খাবারের জন্য রাখা।
আমার দিকে তাকানো।
এছাড়াও যদি কুরবানির সাথে কেউ আকিকা করতে চায় তাহলে সে আকিকা করতে পারবে। যেমন 7 ভাগে কুরবানি দিবে, তার মধ্য থেকে 1 ভাগে আকিকা দিয়ে দিবে, এমন যদি কেউ করতে চায় তাহলে অবশ্যই সেটা করতে পারবে, কোনো সমস্যা নেই। বিশেষ একটি কথা হলো, আমি গত বছর দেখেছি এক জায়গায় 8 ভাগে কুরবানি করেছে অথবা 7 ভাগেই কুরবানি করেছে, কিন্তু এক ভাগে দুইজন বন্টন করে নিয়েছে। এটা কিন্তু কুরবানি হবে না। কুরবানি সর্বোচ্চ 7 জনেই দিতে পারবে, 7 জনের কম হলে সমস্যা নেই, 6, 5 অথবা 4 অথবা তার থেকে কম এরকম হলে সমস্যা নেই। প্রিয় বন্ধুরা, কুরবানির ব্যাপারে আরও কিছু মাসলা মাসাইল নিয়ে আমরা আরও একটি ভিডিও ইনশাআল্লাহ আপলোড করব, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর হ্যাঁ, আপনারা সকলেই আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমরা অনেকগুলি কোরবানির মাসলা মাসাইল বলেছি যেটা জনসাধারণের উপকার হবে। যে সকল মাসলা হয়তো আপনারা ইতিপূর্বে কখনো শুনেননি, এমন মাসআলাও এখানে চলে এসেছে। সুতরাং আপনার একটি শেয়ারের মাধ্যমে কোনো ভাই যদি বিশুদ্ধভাবে কোরবানির আমলটা করতে পারে তাহলে সেই সব আপনিও পেয়ে যাবেন। সুতরাং দিন প্রচারের স্বার্থে আমাদের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আমি এর আগে কোনো ভিডিওতে শেয়ার করার জন্য আপনাদেরকে বলিনি, কিন্তু দিনই স্বার্থে এই ভিডিওটার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখলেন এবং কোরবানি সম্পর্কিত মাসআলা মাসাইলগুলো শুনলেন, তারা অবশ্যই অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো কাজের সাথে আপনাদের কাছে বিভিন্ন বিষয়ে বিভিন্ন ভিডিও আপলোড করতে পারি, যেই ভিডিওর মাধ্যমে আপনারা ভালো কিছু শিখতে পারেন এবং ভালো কিছু জানতে পারেন, তাহলে আমাদের এই ভিডিও করা সার্থক হবে। সুতরাং আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের সকলকে এবং আমাকে ভালো কাজের সাথে দুনিয়াতে বসবাস করে আখেরাতের সামানাকে উপার্জন করার তৌফিক দান করেন।
এইটাও খারাপ হবে না।
আমিন ইয়া রব্বাল আলামিন। যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা এসেছিলাম গরু ক্রয় করার জন্য, কিন্তু যেহেতু ঈদের এখনও প্রায় 15-16 দিনের মতো বাকি, তাই মাজরা কর্তৃপক্ষ আমাদের কাছে এখন বিক্রি করলো না। আমরা তাই এখান থেকে কিছু দৃশ্য আপনাদের জন্য ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। যেহেতু প্রচুর গরম ছিল, প্রায় 50 ডিগ্রি সেলসিয়াসের উপরে, তাই আমরা যখন ক্যামেরা বের করে ভিডিও করার চেষ্টা করি তখনই আপনার মোবাইলগুলো গরম হয়ে অটোমেটিক ভিডিও করা বন্ধ হয়ে যায়। তাই আমরা কয়েকটা মোবাইল দিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখে থাকেন, আপনাদের সকলের প্রতি আমাদের রইল কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলি নতুন দেখতেছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ভিডিওগুলিকে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বুলটি আবার বুলটি গরু আবার কি?
গর্দন কত? এই সাদা গরু এইরকম নয়, সাদাটা গর্দনটা।
এটা কিনলে তো এই করতে তো এক।